অশান্ত মণিপুরে জঙ্গি হামলায় প্রাণ হারালেন বাঁকুড়ার অরূপ সাইনি। লোকসভা ভোটের মাঝে ভারতের উত্তর পূর্বের বিজেপি শাসিত পাহাড়ি রাজ্য মণিপুর ফের রক্তাক্ত হয়ে উঠেছে জঙ্গি হামলায়। শুক্রবার রাতে কেন্দ্রীয় বাহিনীর অস্থায়ী ছাউনিতে হামলায় যে দুই জওয়ান শহীদ হয়েছেন, তাদের একজন বাংলার জঙ্গি হামলার বলি বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামের বাসিন্দা অরূপ সাইনি। সূত্রের খবর, দু হাজার চার সালে তিনি সিআরপিএফ জওয়ান হিসেবে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। নিতান্ত মধ্যবিত্ত পরিবারের ছেলে অরূপের বাড়িতে রয়েছেন বাবা রমাকান্ত সাইনি, স্ত্রী পূর্ণিমা সাইনি ও তাদের পাঁচ বছরের একটি মেয়ে, দেড় বছরের একটি ছেলে। অরূপবাবুর দুই ভাই চাকরি সূত্রে ভিন রাজ্যে থাকেন। জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবারই এসে পৌঁছায় বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামের তার বাড়িতে। এই খবরে শোকস্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। চোখের জলে শুরু হয় অরূপ সাইনিকে শেষবার চোখে দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা। গতকালই বিশেষ বিমানে অরূপ সাইনির কফিনবন্দি দেহ পৌঁছায় কলকাতায়। সেখান থেকে আজ সকালে সিআরপিএফ এর কর্মী আধিকারিকরা অরূপ সাইনির দেহ নিয়ে যান সোনামুখী থানার পাঁচাল গ্রামে। গ্রামের বাড়ির অদূরেই তৈরি হয় মঞ্চ। সেই মঞ্চকে ঘিরে সকাল থেকে কাতারে কাতারে মানুষ ভিড় জমান। সকাল সাতটা নাগাদ শহীদের কফিনবন্দি দেহ আনা হয় মঞ্চে। সেখানে শহীদের মরদেহে শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তেওয়ারি সহ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি, তোমায় আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না। ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি, তোমায় আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না। ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি, তোমায় আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না।
আচ্ছা, যারা বাইক আছে, বাইকগুলো বাইকগুলো রাস্তা ডান দিকে রাখবে। মাঠেতে কোনো বাইককে প্রবেশ করতে দেবে না। বাইক
বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।